বন্ধুরা, আজ বৈশাখ মাস, আর এই বৈশাখ মাসেই আজ অনুষ্ঠিত হচ্ছে উল্টো রথ। হ্যাঁ, অবাক করা ব্যাপার এটাই যে আমতা শহরে আজ উল্টো রথ টানা হচ্ছে, আর সেই রথযাত্রার ভিডিও আজ আপনাদের সঙ্গে দেখাবো আমি কল্যাণ অধিকারী, আমতারা নিউজ 7-এ সরাসরি। তো চলুন দেখাই আপনাদেরকে সরিয়ালা গ্রামের রথযাত্রা। আজ হচ্ছে উল্টো রথ, মাসির বাড়ি থেকে এবার পিছের সেই দৃশ্যপট আজ আমতারা নিউজ 7-এ সরাসরি আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো রথযাত্রার সমস্তটা। তো দেখতে থাকুন এবং সেই সঙ্গে কমেন্টস এবং লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই হচ্ছে রথযাত্রা। এই রথকে টেনে নেওয়ার জন্য এখানে গ্রামের মহিলাদের ভিড় চোখে পড়ার মতো। আর শুধু মহিলারা নয়, বিভিন্ন বয়সী সবাই এখানে উপস্থিত। এটা হচ্ছে আমতা সরিয়ালা গ্রাম, আর সেখানেই রথযাত্রা আজ অনুষ্ঠিত হচ্ছে। এই বৈশাখের রথ দেখার জন্য কিন্তু বহু মানুষজন এখানে ভিড় জমিয়েছেন এবং এই রশিতে হাত ধরে টানার জন্য এখানে কিন্তু গ্রামবাসীদের একটা ভিড় চোখে পড়ার মতো। দেখুন, এই হচ্ছে রশি দুদিকে টানা রয়েছে, আর এই দিকটা গোটাটা এইভাবে কিন্তু রশি ধরে রয়েছেন গ্রামের মহিলারা। আর সেই দৃশ্যপট আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি কল্যাণ অধিকারী। মূলত আষাঢ়ে রথ হয়, কিন্তু এই রথ এই বৈশাখ মাসে কিন্তু নির্দিষ্ট দিনে অনুষ্ঠিত হয়। আর সেই রথ আজ আমতারা নিউজ 7-এ আপনাদেরকে দেখাচ্ছি আমি কল্যাণ অধিকারী।
চৈত্র পূর্ণিমায় হয়, চৈত্র পূর্ণিমায়, চৈত্র পূর্ণিমায়।
একটু জিজ্ঞাসা দাদা, কোন সময় হয়? চৈত্র পূর্ণিমায় হয়।
কিন্তু এবছর পূর্ণিমাটা বৈশাখে গেছে।
আচ্ছা, তো এখন কি টেনে নিয়ে যাওয়া হচ্ছে?
এবার লাস্ট এটা
এদিকে সরাসরি, হ্যাঁ, এখন কি টেনে নিয়ে যাওয়া হচ্ছে?
ঘরে ফিরে যাচ্ছে, একে ধরে না, নিচু করে নিচু করে নিচু করে।
ঘরে ফিরে যাচ্ছে। আর এখানে কোন কোন ঠাকুর আছে রথে?
এতে রাধা আছে, রাধারানী আছে আর শ্রীকৃষ্ণ আছে।
শ্রীকৃষ্ণ, রাধারানী। কত বছর প্রাচীন তবু?
95, 95 ইয়ার।
95 ইয়ার্স। আর এটা কোন বাড়ির রথ? এটা
অধিকারী বাড়ির রথ, জয়কৃষ্ণ অধিকারী।
অধিকারী বাড়ির রথ। আর এটা চৈত্রর
পূর্ণিমা, চৈত্র পূর্ণিমায়।
পূর্ণিমাতে অনুষ্ঠিত হয়, তাই তো?
এটা এবছর হয়েছে, বৈশাখে চলে গেছে, বৈশাখী পূর্ণিমায় চলছে।
কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ অধিকারী।
94 বছর।
95 চলছে।
দেখতেই পাচ্ছেন এই রথযাত্রা ঘিরে বলে মানুষজনের ভিড় কিন্তু এখানে চোখে পড়ার মতন। বহু মানুষজন, বলা চলে হাজারো গ্রামবাসী উপস্থিত রয়েছে। আর এই রথ ধরে দেখছেন রশি ধরে টানা হচ্ছে, আর উল্টো রথ আজকে মাসির বাড়িতে ফিরে যাচ্ছে। আর এই দৃশ্যপট আমতারা নিউজ 7 আমি সরাসরি দেখাচ্ছি কল্যাণ অধিকারী। দেখুন গ্রামবাসীদের ভিড়টা দেখুন কিভাবে। বাবু একটু সর। বয়স্ক মানুষ থেকে, কোথা থেকে এসছেন আপনারা? তারকেশ্বর, সেখান থেকে এসছেন। দেখতেই পাচ্ছেন, এর আগেও এসেছেন। বাহ, হ্যাঁ, রাম পুজোর সময় আসেন আর রথ টানতেও আসেন। বাহ, খুব ভালো লাগলো, দেখতে পাচ্ছেন সবাই। হ্যাঁ হ্যাঁ, আপনার দিদিও এসছে। কি নাম আপনার? বন্দনা। বাহ, খুব ভালো লাগলো। 95 বছরের রথ, আর সেই রথ ঘিরে রীতিমতো এখন জনপ্লাবন আমতায়। দেখুন রথ টানা হচ্ছে এই মুহূর্তে, আর সেই দৃশ্যপট আমতা সরাসরি আমি দেখাচ্ছি কল্যাণ অধিকারী। দেখুন, আর এই রথকে কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে দেখুন, পুরো দৃশ্যপটটা দেখুন। কৃষ্ণ এবং রাধা এই রথে কিন্তু উপবিষ্ট, আর এই রথকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে সম্পূর্ণভাবে। একদম একদম খুব ভালো লাগলো দাদা এসে আপনাদের কেন।
আপনার সব কটাই দেখি আমি।
কি নাম আপনার?
কার্তিক বাগ।
কার্তিক দার সঙ্গে দেখা হলো। কার্তিক দা আমাদের আমতলা নিউজের নিয়মিত দর্শক। খুব ভালো থাকবেন দাদা, এইভাবে ভালো থাকবেন। আর এই রথ কিন্তু আজকে হচ্ছে উল্টো রথ, এই উল্টো রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই উপলক্ষে সাজো সাজো রব সরিয়ালা গ্রামে কয়েকশো মানুষ বলা চলে হাজারো মানুষজন উপস্থিত রয়েছে। বাদ্যি বাজনা বাজছে আর রথকে রশি এইভাবে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। দেখলে বাবু একটু টানি, দেখুন রথের রশিতে টান দিতে বহু মানুষজন ভিড় করেছে। আর এই দেখুন বয়স্ক মানুষ, কোথায় বাড়ি আপনার? দেখতে পাচ্ছেন কত বয়স, কত বয়স আপনার? হ্যাঁ, 85 বছর বয়সে রথের রশি টানতে এসছেন। ভাবুন, এই দৃশ্যপটটাই সবচেয়ে বড়। এইখান থেকে শুরু হয়েছে টানা। এই হচ্ছে রথের রশি। দেখুন এই রথের রশি টানতে গ্রামের মহিলারা যেমন ভিড় করছেন, বহু দূর দূরান্ত থেকেও মানুষজন আজ এসেছেন এখানে। আর এই রথের রশিকেই টান দিয়ে এখন নিয়ে যাওয়া হচ্ছে সরিয়ালা গ্রামে। অর্থাৎ দেখতে পাচ্ছেন প্রচুর মহিলা এখানে উপস্থিত রয়েছে। আর Amta 24x7 আমি কল্যাণ অধিকারী সরাসরি দেখাচ্ছি এই দৃশ্যপট। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু মানুষের ভিড়।
সরিয়ালা গ্রামে এই রথ কিন্তু বহু পুরনো এবং এই রথযাত্রা উপলক্ষে আজকে বলা চলে বহু মানুষজন ভিড় জমিয়েছেন। তো দেখানোর চেষ্টা করছি সমস্তটা এই মুহূর্তে আমতা থেকে। আমতা সরিয়ালা গ্রামে এই রথ কিন্তু বহু প্রাচীন, 95 বছর পড়ল। এইভাবেই কিন্তু প্রাচীন গরিমা বজায় রেখে এবং প্রাচীন মাহাত্ম্য রেখে এই রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছে। রাধাকৃষ্ণের রথ, এটা অধিকারী বাড়ির রথ এবং এই সরিয়ালা গ্রামে এখন মাসির বাড়ি থেকে রথ পৌঁছচ্ছে সরিয়ালা গ্রামে। আর সেই দৃশ্যপট এখন সরাসরি Amta 24x7 আমি কল্যাণ অধিকারী লাইভ দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই সেই দৃশ্যপট দেখতে থাকুন। এই মুখের ভাষাতে কি রে? হ্যাঁ,
আপনার ইউটিউবার অ্যাড্রেসটা দেবেন, আপনার ইউটিউবের চ্যানেল অ্যাড্রেসটা দেবেন।
হ্যাঁ, আমার হচ্ছে Amta 24x7। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি আমতার সরিয়ালা গ্রাম, আর সেখানে আমতা 24x7 সরাসরি দেখাচ্ছি রথ উৎসব। আজকে বলা চলে এখানে উল্টো রথ, এই উল্টো রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছে এখন সরিয়ালা গ্রামে। বহু মানুষজন উপস্থিত রয়েছে আমতারা নিউজ 7-এ। আপনারা নিশ্চয়ই জানেন বিভিন্ন জায়গার অনুষ্ঠান আমি সরাসরি সরাসরি দেখাই। বাপরে, এই হচ্ছে রথ, আর এখানেই রথ টানা হলো এতক্ষণ ধরে, আর সেই দৃশ্যপট আপনাদেরকে দেখালাম আমি কল্যাণ অধিকারী। আর এখন এই মুহূর্তে হচ্ছে রথ থেকে বাতাসা ছড়ানো হচ্ছে। এই দেখুন, এই বাতাসা হচ্ছে এখানে প্রসাদ, আর সেই প্রসাদ এখন ছড়ানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন দৃশ্যপটটা, আপনাদেরকে আরও একবার দেখাবো দূর থেকে। এই হচ্ছে আমতার সরিয়ালা গ্রামের রথ, আজ হচ্ছে উল্টো রথ, এবং সেই উল্টো রথ, হ্যাঁ জয় জগন্নাথ, উল্টো রথ উপলক্ষে সাজো সাজো রব সরিয়ালা গ্রামে বহু মানুষজন হাজির রয়েছেন। আর আমিও আপনাদেরকে সেই দৃশ্যপট দেখানোর চেষ্টা করছি Amta 24x7-এর মধ্য দিয়ে। সরাসরি দেখতে পাচ্ছেন বয়স্ক মানুষরা বহু দূর দূরান্ত থেকে এসছেন, কেউ তারকেশ্বর থেকে, কেউ বা হাওড়া থেকে। আর এইভাবেই রথযাত্রা অনুষ্ঠিত হচ্ছে আমতা সরিয়ালা গ্রামে। দেখুন ভালো তো এই রথ উপলক্ষে এখন মানে এখানে বলা চলে সন্ধে নেমে গেছে, এখনো রথ কিন্তু টানা সম্পূর্ণ হয়নি, রথ অর্ধেকটা টেনে রাখা হয়েছে। আর রথের রশিতে টান দিতে কিন্তু ভিড় জমিয়েছেন বহু মানুষজন। দেখুন প্রশাসন রয়েছে, আমতা থানার পুলিশ প্রশাসন এই মুহূর্তে উপস্থিত রয়েছে, যাতে করে এই রাস্তা অর্থাৎ আমতা মনসিরার সড়ক যাতে করে যানজট না সৃষ্টি হয় সেইভাবে কিন্তু এমার্জেন্সি গাড়িগুলোকে এই রাস্তা দিয়ে পার করে দেওয়া হচ্ছে। প্রশাসনের কর্তা ব্যক্তিরা রয়েছেন বহু সিভিক ভলেন্টিয়াররা, এছাড়াও গ্রামের অনেক মানুষজন রয়েছে যারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করছে। আমতা 24x7 সরাসরি আমি সেই দৃশ্যপট দেখাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আমতা সরিয়ালার রথযাত্রা আজ হচ্ছে উল্টো রথ, আর এই উল্টো রথ টেনে নেওয়ার জন্য এখন কিন্তু এখানে বহু মানুষজন উপস্থিত রয়েছেন। Amta 24x7 সরাসরি আমি দেখাচ্ছি আপনাদেরকে, অন্ধকার নেমে এসছে তবুও কিন্তু দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের। দেখুন, দেখো, বাহ খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমাদের এইটা ঐতিহ্য যেটা আছে বলতে হবে, বলে দাও তখন একটু। আমাদের মায়াপুর নবদ্বীপ যেটা আমাদের চৈতন্যদেবের এই প্রথম প্রথম জানে।
কে জানে দাদা বলতে পারো? দাদা এদিকে ডাকো, ডাকো ডাকো। এই হচ্ছে রথ, দেখতেই পাচ্ছেন। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে আমতা সরিয়ালা গ্রামের রথযাত্রা।
আমাদেরকে পাপটি বানাইতে গেছে। বলতো রথটা কতদিনের? অনেক দিন।
Amta 24x7 কি বলবি? এই দেখতে পেয়েছি যে আমতার রথযাত্রা এই মুহূর্তে আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, সেই দৃশ্যপট দেখুন। বহু মানুষজন উপস্থিত রয়েছেন এবং ছোটরাও এখানে কিন্তু উপস্থিত রয়েছে। দেখুন, এটা হচ্ছে আমতা সরিয়ালা গ্রাম, আর সেখানেই হচ্ছে আজ রথ উৎসব অনুষ্ঠিত হচ্ছে। বহু প্রাচীন এই রথযাত্রা প্রায় 95 বছরে পদার্পণ করলো, এটা জানা যাচ্ছে। এবং এই রাধাকৃষ্ণের রথ দেখতে কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষজন হাজির রয়েছে। হ্যাঁ, ভালো আছেন? এই হচ্ছে বহু মানুষজন এখানে আসছেন এখন এই রথের রশিদে টান দিতে। আর উল্টো রথ আজকে রয়েছে, আমতা থানার পুলিশ প্রশাসন রয়েছে এখানে। সর্বতোভাবে পরিস্থিতি কিন্তু একদম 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 একদম। ছোট ছোট ফাস্টফুডের স্টলও বসেছে। আর এই উপলক্ষে এখানে বাদ্যি বাজনা সমস্ত কিছু রয়েছে, তো যেটা আপনাদের দেখাচ্ছি, ঘুরে ঘুরে আপনাদেরকে সমস্তটাই দেখানোর চেষ্টা করছি। আবারও শুরু হচ্ছে রথের রশিদে টান দেওয়া। আর এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে রশি, আর এই রশি টানতে কিন্তু বহু মানুষজন ভিড় জমিয়েছেন। যেভাবে হোক, কোথা থেকে এসেছেন আপনারা? এখানেই বাড়ি। বহু পুরনো তো এই রথ, অনেক দিনের রথ, অনেক দিনের পুরনো। আজ হচ্ছে উল্টো রথ, তাই তো? আজ মাসির বাড়ি থেকে ফিরছে। কি নাম আপনার দিদি? আবার শুরু হলো রথের রশিদে টান দেওয়া। অর্ধেকটা রথ এই সময় এসে দাঁড়িয়েছে, আবারও রথকে পুরো অংশ টেনে নিয়ে যাওয়া হবে গ্রামের এই অধিকারী বাড়ির রথ ঘিরে এখন কার্যত বলে। দেখুন, এই রথ এখন অনুষ্ঠিত হচ্ছে আর রথ টেনে নেওয়া হচ্ছে আমতা শহরের বুকে এই রথ। এবং এই রথ বারবার আপনাদেরকে জানাচ্ছি যে এই রথ কিন্তু বহু প্রাচীন রথ। আমতা শহরের সরিয়ালা গ্রামে আজকে হচ্ছে উল্টো রথ, মাসির বাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে রাধা কৃষ্ণকে। আর এই মুহূর্তে সেই দৃশ্যপট আপনাদের সরাসরি দেখাচ্ছি আমি কল্যাণ অধিকারী। বহু মানুষজন দেখুন রথের রশিদে টান দিচ্ছে এইভাবে মানুষজন, গ্রামের মানুষজন বিশেষ করে দেখুন এইভাবে রশি টেনে নিয়ে যাওয়া হচ্ছে একে একে। দেখতে পাচ্ছেন কয়েকশো গ্রামবাসী কিন্তু এইভাবে রশি দিয়ে টান দিচ্ছে। দাদা, কতটা নিয়ে যাওয়া হবে?
ওই সামনেটা।
সামনে এখানেই রাখা হবে, তাই তো? বিদ্যুতের তারও রয়েছে, ফলে একটা সব মিলিয়ে এই একটা ঘিঞ্জি এলাকা, ব্যস্ত এলাকা, সেখানে এই রথ একটা। তবে গ্রামবাসীর আস্তে আস্তে আবারও শুরু হচ্ছে, কখনো ইলেকট্রিক তার, কখনো বা কেবলের তারে লেগে যাচ্ছে, তারপরেও রথের রশিদের টান দিয়ে শুরু হচ্ছে, কিন্তু এইভাবে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আর এমন সুন্দর দৃশ্যপট আপনাদেরকে দেখাচ্ছে আমি কল্যাণ অধিকারী সরাসরি Amta24x7 মাধ্যমে। তো এতক্ষণ ধরে আপনাদের দেখাচ্ছি আমতার উল্টো রথ। আমরা জানি জগন্নাথের রথ কিন্তু এখনো অনেক বাকি, তার আগে কিন্তু এই রথ রীতিমতো জমজমাট। আর এই রথ দেখতে আর এই রথের রশিদের টান নিতে বহু বহু মানুষজন উপস্থিত রয়েছেন এই আমতা সরিয়ালা গ্রামে। দেখতে পাচ্ছেন সমস্ত দৃশ্যপট।
দেখতে পাচ্ছেন রথ অনুষ্ঠিত হচ্ছে আমতায়, এবং এই রথ ঘিরে রীতিমতো একটা জমজমাট পরিবেশ দেখতে পাচ্ছেন। রাধা কৃষ্ণের রথ, আর সেই রথের রশিতে টানতে, রথের রশি টানতে বহু মানুষজন এখানে উপস্থিত রয়েছে এবং এই রথ কিন্তু আমতা শহরের একটা অন্য ইতিহাস তুলে ধরে। যারা গ্রামের মানুষ তারা তো এই দৃশ্যপট দেখার জন্য অপেক্ষায় থাকে। আমতা 24x7 আমি সেই দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। আর এই ফেসবুক পেজে আপনারা জানেন বিভিন্ন জায়গা থেকে আমি সরাসরি সমস্ত কিছু দেখাই। তোরা কিসে পড়িস? ক্লাস 6-এ। কি নাম, স্কুলের নাম কি?
Nityananda high school.
Nityananda high স্কুলে পড়িস। এখন কি করছিস এখানে? রথ টানছিস। বাহ বাহ বাহ। তোর সাথে আর কে এসছে? ওটা কে হয়? ওটা তোর বন্ধুকে নিয়ে এসছিস। বাহ বাহ বাহ। এই হলো দৃশ্যপট সমস্তটা আপনাদেরকে সরাসরি আমতা 24x7 আপনাদেরকে দেখাচ্ছি। রথের রশি টানতে ছোট বড় সকলে ভিড় জমিয়েছে, আর সেই দৃশ্যপট এখন আপনাদের সামনেই। রথ উপলক্ষে যা হয়, বাদাম জিলিপি সমস্ত কিছু এখানে দোকান বসেছে, পসরা নিয়ে বসেছে। আর এখানে বাদ্যি বাজনা সব বাজছে। মুখটা ঘোরা না গো। কি নাম তোর? বাহ।
এই হচ্ছে রথের রশি, আর এই রশি টানার জন্যই বহু দূর থেকে মানুষজন আসে, গ্রামবাসীরা ভিড় জমায়। আর সব মিলিয়ে আজকের এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকতে এই এলাকায় কিন্তু বহু মানুষজন ভিড় জমিয়েছেন। আর দেখতে পাচ্ছেন সেই হচ্ছে রশি, আর এই রশি ধরেই টেনে নিয়ে যাওয়া হচ্ছে রথ। আর এই রথ উপলক্ষে এখন মানুষজনের ভিড়টা দেখুন খালি, ছোট বড় বিভিন্ন বয়সীদের ভিড় এই সময়। স্কুল পড়ুয়া থেকে আরম্ভ করে এলাকার বহু মানুষজন, বিশেষ করে মহিলাদের ভিড়টা কিন্তু চোখে পড়ার মতো। আমতা শহরে সরিয়ালা গ্রামের রথ, আর সেই রথের আজ উল্টো রথ, আর সেই উল্টো রথ অনুষ্ঠিত হচ্ছে। আর সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছে আমি কল্যাণ অধিকারী, আমতার নিউজ 7। এটা 95 বছরে পদার্পণ করলো যেটা জানা যাচ্ছে। আর এই রথ হচ্ছে এখানকার একটা ঐতিহাসিক রথ। আর এই উপলক্ষে কিন্তু বহু মানুষজন আসেন, ভক্তরা আসেন। আর এই ভক্তের আর এই ভক্তিকে রেখেই আগামী দিনের জন্য অনেক কিছু আশা করেন মানুষজন যে আবারও আগের বছর আসবো এবং এই রথে সামিল হব, রথের রশি টানতে। জগন্নাথ দেবের রথ এখন অনেক বাকি, কিন্তু এই রথ এটা হচ্ছে রাধাকৃষ্ণের রথ। আর সেই রাধাকৃষ্ণের রথ দেখতেই এখন এই সরিয়ালা গ্রামে এখন বলা চলে হাজারো মানুষের ভিড়। এই হচ্ছে রথ, যেটা উল্টো রথ আজকে, এবং উল্টো রথকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এলাকা থেকে সরিয়ালায়। আমতা 24x7 আমি সরাসরি দেখাচ্ছি, কল্যাণ অধিকারী আমতা 24x7। আপনারা জানেন বিভিন্ন জায়গা থেকে আমি সরাসরি দেখাই, এবং আমতার একটা অত্যন্ত প্রিয় এবং অত্যন্ত কাছের চ্যানেল বলা চলে সকলের। আর সেই দৃশ্যপট এখন আমতা শহরে অনুষ্ঠিত হচ্ছে রথ। যে রথ আমরা মূলত আষাঢ়ে দেখি, সেই রথ কিন্তু এখন বৈশাখে। আর এই বৈশাখ মাসে রথ ঘিরে কিন্তু সরিয়ালা গ্রামে এখন বলা চলে হাজারো মানুষের ভিড়। আমতা মুন্সিরহাট সড়ক আসে, আমতা মুন্সিরহাট সড়কের ওপর এখন রথ টেনে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই রথের রশি টেনে নিয়ে যাওয়ার জন্য শুধু এখানকার মানুষ নয়, বহু দূর থেকে মানুষজন এসছে। আমার সঙ্গে কথা হচ্ছিল, তারকেশ্বর থেকেও এসেছে। দেখুন কত মানুষজনের ভিড়, দেখুন ছোট বড় বিভিন্ন বয়সী মানুষজন। কি নাম তোমার? এটা কি করছিলে তুমি এখানে? রথের রশি টানছিলে? বাহ বাহ বাহ। দেখতে পারলেন ছোটরা কিন্তু অনেকেই তার সাথে কথা হচ্ছিল যারা এই রথের রশি টানতে এসেছে। আমতা গ্রামের রথ আজকে আছে উল্টো রথ, সেই উল্টো রথ সরাসরি এখন দেখাচ্ছি আমতা 24x7। আমি কল্যাণ অধিকারী।
এখন রথ, এটাই শুনতেই অবাক লাগে, কিন্তু সেই অবাক করা দৃশ্যই আমতা শহরে 1 1 2 2 3 3 4 4 করে 95 বছর প্রায় পড়ে গেল এই রথ। আর এই রথ আগামী দিনে আরও ব্যাপ্তি ছড়াবে এবং বহু প্রচার পাবে, সেই জন্য আমরাও চাই আমতার সামনে সরাসরি দেখাচ্ছে সেই দৃশ্যপট। দেখুন আমতার রথ। তো যেটা বলছিলাম আপনাদেরকে, আমতা শহরের রথ আমি এতক্ষণ ধরে সরাসরি দেখালাম আপনাদেরকে, আশা করি ভালো লাগলো। আর এইভাবেই দেখতে থাকুন আমতার বিভিন্ন এলাকার বিভিন্ন অনুষ্ঠান। আর এই মুহূর্তে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা বা ঝোড়ো কালবৈশাখীর সম্ভাবনা কিন্তু রয়েছে এলাকায়। আমতা শহরে এখন রথ হচ্ছে আমতা সরিয়াল এলাকায়, আর সেই রথ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রাধা কৃষ্ণের রথ, আর এই রথ দিকেই এখন বলা চলে এলাকায় একটা অন্যরকম পরিবেশ, অবশ্যই ভালো লাগা পরিবেশ একটা দেখতেই পাচ্ছেন কত মানুষ এসছে।
দেখি এবার তোতন ওদিকে আটকে দিবি বলে, এইগুলো পাস হলাম না কিন্তু।
আমরাও চাইছিলাম যে বলুন, বলতে দেখি দাদা একটু।
এইগুলো বেরিয়ে যাক। হ্যাঁ, ওগুলো আটকে দিয়েছি। হ্যাঁ, পাগলের জন্য মেন রোডে যত দেরি হবে তত চাপ হয়ে যাবে।
তো আপনাদেরকে সরাসরি দেখালাম আমতা শহরের সরিয়ালা গ্রামের রথ। এই রথ কিন্তু এই সময় অনুষ্ঠিত হয়, আর এই রথ ঘিরে এখন বলা চলে বহু মানুষজন ভিড় জমিয়েছেন এখানে। রথ টানতে বহু দূর দূরান্ত থেকে মানুষজন এসছে। আমাদের যে রথ মূলত যেটা আষাঢ়ের রথ হয় সেই রথ কিন্তু এখন নয়, এটা হচ্ছে রাধা কৃষ্ণের রথ, এটা হচ্ছে সরিয়ালা গ্রামের অধিকারী বাড়ির রথ। আর এই রথ ঘিরে এখন বলা চলে এখানে জনপ্লাবন, বহু মানুষজন দূর দূরান্ত থেকে এসছে এই রথের রশিতে টান দিতে। আর এইভাবেই প্রাচীন রীতি মেনে রথ অনুষ্ঠিত হচ্ছে আমতার সরিয়ালায়। দেখতে থাকুন আমতারা নিউজ 7, আমি কল্যাণ অধিকারী বিভিন্ন জায়গা থেকে সরাসরি দেখাই। আর আজ রথ দেখালাম আপনাদেরকে উল্টো রথ। এই উল্টো রথ উপলক্ষে এলাকায় যেমন জমজমাট পরিবেশ, আর সেই দৃশ্যপট আপনাদেরকে আমতারা নিউজ 7 আমি দেখানোর চেষ্টা করি। ভালো থাকুন, আপনাদের পরবর্তী লাইভের জন্য শুভেচ্ছা রইল।